খুলনায় ত্রিভুজ প্রেমের বলি হওয়া তাজকির আহমেদকে হত্যার রহস্য উন্মোচন করেছে খুলনা মেট্রোপলিটন পুলিশ। সোমবার খুলনা মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরে মিডিয়া ব্রিফিংয়ে হত্যার মূল রহস্যের বিষয়ে বিস্তারিত জানানো হয়েছে। আলোচিত এ হত্যাকাণ্ডের নৃশংসতা যেন সিনেমাকেও হার মানায় বলে মিডিয়া ব্রিফিংয়ে জানিয়েছে পুলিশ। এদিকে খালিশপুর থানা পুলিশ আলোচিত তাজকির আহমেদ হত্যাকাণ্ডের ঘটনায় সুরাইয়া আক্তার সীমা, লাবণী বেগম এবং শহীদুল ইসলাম শাহিদকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করে। এছাড়া এই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত খালিশপুর হাউজিং বাজার এলাকার মোহাম্মদ আনোয়ার হোসেনের ছেলে মশিউর রহমান জিতু, খালিশপুরের বিআইটিসি রোড এলাকার শহীদুল ইসলাম কাজীর ছেলে রিয়াদ কাজীকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করা হয়েছে। গ্রেপ্তারকৃত জিতু এবং রিয়াদ তাজকির হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করে আদালতে স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে। হত্যাকাণ্ডের পর লাশ বহনের কাজে ব্যবহৃত ইজি বাইকের চালক শহীদুল ইসলাম শাহিদকেও পুলিশ গ্রেপ্তার করেছে। মিডিয়া ব্রিফিংয়ে এসব তথ্য জানিয়েছে খুলনা মেট্রোপলিটন পুলিশের উপ police commissioner M M Shakiluzzaman.
আমাদের খালিশপুর থানায় তাজকির আহমেদ নামে এক ব্যক্তি নির্মমভাবে খুন হয়েছে। এটি যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি করে। এই ব্যক্তিটির লাশ সাতাশ তারিখ আহ খানজাহান আলী থানায় নদী থেকে উদ্ধার করা হয়, হাত পা বাঁধা অবস্থায় বস্তাবন্দি। তো যথারীতি তার লাশ যখন আমরা উদ্ধার করি, সর্বপ্রথম আমরা বুঝতে পারি যে খারাপ কিছু একটা ঘটনা আগে ঘটেছে, এটি স্বাভাবিক কোনো কিছু নয়। আমরা আরেকটু ভেতরে যাওয়ার চেষ্টা করি, তখন আমরা খালিশপুর থানার একটা জিডির সূত্র পাই। এই জিডিটি বাইশ তারিখ করা হয়েছিল। জনৈক আসিফ মাহমুদ তার ফুফাতো ভাই তাজকির আহমেদ নিখোঁজ হয়েছেন বলে একটা জিডি করে। আমরা ওই জিডির সূত্র ধরে আমরা কাজ শুরু করি। আমাদের খালিশপুর থানার টিম, আমরা জানতে পারি যে এই ব্যক্তিটি একুশ তারিখ ঢাকা থেকে খুলনা এসেছে এবং সে পরবর্তী সময় নিখোঁজ হয়েছে। তার বাবা মুরাদ হোসেন আবার পঁচিশ তারিখ এজাহার নামীয় কয়েকজন সহ অজ্ঞাতনামা আরো কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে তার ছেলে অপহৃত হয়েছে বলে একটি মামলা দায়ের করে। তো এটি আমরা আরো যখন একটু গভীরে যাই, তখন আমরা দেখতে পারি যে এটি আসলে একটা ত্রিভুজ প্রেমের করুণ না পরিণতি। সীমা নামে একটি মেয়ে যে এই মামলার আসামি, এই মেয়েটির সাথে এই তাসকিরের একটি সম্পর্ক ছিল। তাসকির এই খুলনার ও বড় হয়েছে, পড়াশোনা করেছে। সীমা তাসকির এরা এক সময় একটা সময় এক বিল্ডিং এর উপরতলা এবং নিচতলায় একই থাকতো। তাসকির এই মেয়েটির সাথে একটি অবৈধ সম্পর্ক গড়ে তোলে। আহ অভির সাথে এই সীমার বিয়ে হয়েছিল গত তিন বছর আগে। সাত আট মাস পরে এইটি ছাড়াছাড়ি হয়, সম্পর্কটি আর টিকে নেই। অভি হলো বিদেশ চলে যায়। তো অভি আবার বিদেশ থেকে আবার ফিরেও আসে। আসার পরে তার যে সাবেক স্ত্রী, আমি সাবেকই বলবো কারণ তাদের মধ্যে কিন্তু একটা সেপারেশন হয়ে যায়, এই সীমার সাথে আবার সম্পর্ক রচনা করে এবং তারা স্বামী স্ত্রীর মতোই একভাবে একসঙ্গে তারা থাকতে থাকে। আর ইন the mean time এই আপনার তাসকিরের সাথে কিন্তু ওর একটি সম্পর্ক চলছিল, সে একই সাথে সে দুজনের সাথেই সম্পর্ক রাখছিল এবং সে দুটো মোবাইল ব্যবহার করতো। অভি যখন এটি জানতে পারে, অর্থাৎ সীমার স্বামী, আমি কি বুঝতে পেরেছি, সীমার স্বামী যদিও এক পর্যায়ে ছাড়াছাড়ি হয়, কিন্তু আবার কিন্তু অভি যখন বিদেশ থেকে ফিরে আসে তাদের মধ্যে আবার একটা সম্পর্ক হয়, তারা স্বামী স্ত্রীর মধ্যে বসবাস করতে থাকে। তো অভি আহ কোন এক পর্যায়ে জানতে পারে যে সীমা এই তাসকিরের সাথে সম্পর্ক মেনটেন করছে, তখন থেকে তাকে মারবার পরিকল্পনা করে এবং যেটি হয়েছে, সীমার ব্যবহৃত মোবাইল থেকেই সে তাসকিরকে ঢাকা থেকে আনার জন্য ফাঁদ পাতে এবং একটি মেসেজ দেয়। আপনাদেরকে হয়তো আনঅফিসিয়ালি আমি দেখাতে পারবো অফ the record, খুব মানে আর কি যেভাবে অ্যালিউর করে একজন নারী, একজন প্রেমিকা তারপর গিয়ে প্রেমিককে যেভাবে আসক্ত করতে পারে, যেভাবে অ্যালিউর করতে পারে, আকর্ষণ করতে পারে, ঠিক সেই ধরনেরই একটা একটা মেসেজ দেয় যে তুমি চলে আসো, আমি তোমাকে মিট করবো। অ্যাকচুয়ালি ওই মেসেজটা দিয়েছিল কিন্তু অভি, এটা একটা ফাঁদ ছিল। তাসকির আহমেদ চলে আসে এবং নিউজ প্রিন্টের ওইখানে যখন সে আসে তখন এই অভির কয়েকজন বন্ধু বান্ধব মিলে ওকে বাসায় নেয় এবং সেখানে আপনারা দেখছেন আমার বাঁ পাশে এই যে একটা লাঠি আছে, এটা দিয়ে নির্দয়ভাবে তাকে পেটায়, এই দড়ি দিয়ে তাকে বাঁধে, এক পর্যায়ে সে মৃত্যুবরণ করে। তাকে নির্দয়ভাবে আর কি অনেকক্ষণ তাকে পেটানো হয়, বিভিন্ন স্পর্শকাতর অঙ্গে আঘাত করা হয়, কারণ একটা একটা হিংসা ছিল, একটা জিঘাংসা ছিল, একটা ক্ষোভ ছিল। সেভাবে তাকে পিটিয়ে নির্দয়ভাবে বিভিন্ন অঙ্গে, স্পর্শকাতর অঙ্গে আঘাত করে তার মৃত্যু নিশ্চিত করা হয়। তারপরে তাকে বস্তাবন্দি করা হয়, এগুলো দিয়ে বাঁধা হয়, তাকে বস্তাবন্দি করে সব বন্ধুরা মিলে, একজন ইজি বাইক ড্রাইভারও আছে এর সাথে জড়িত, ও জানতো, সে অহিদের আর কি পূর্ব পরিচিত, ওকে ডেকে তার আগে তারা ডাকবাংলো থেকে তারা বস্তা কিনে এবং এই ব্যাগটা নিয়ে আবার লাশটা বাসা থেকে নিয়ে ওরকম বস্তাবন্দি করে হাটবোর্ড মিলের ঘাটে যায়। রাতে একটা ট্রলারে উঠায়, ওই ট্রলারটা মানে খানিক আপনার দৌলতপুরের ওদিকে যেয়ে আস্তে নদীতে ফেলে দেয়। ওরা ভেবেছিল যে লাশ লুকানোর মধ্যে দিয়ে ওদের অপকর্ম লুকিয়ে যাবে। আসলে না, এটি কখনোই হয় না। অপরাধী যেই হোক না কেন, অপরাধ সংগঠনের সময় অসংখ্য প্রমাণ আসলে রেখে যায়। আমরা সেই প্রমাণগুলোর চুলচেরা বিশ্লেষণ করে এবং একটার সাথে আর একটাকে জুড়ে দিয়ে আমরা শেষ পর্যন্ত এই মামলাটা উদ্ঘাটন করি এবং এই মামলা সংক্রান্তে দুজনকে আমরা আদালতে উপস্থাপনের পরে দুজনের মাধ্যমে স্বীকারোক্তিমূলক স্বীকারোক্তিমূলক জবানবন্দি আদায়েও সক্ষম হই। তারা সবিস্তারে বলেছে যে কি, কেন, কখন এবং কিভাবে এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে এবং কিভাবে লাশ তারা ডিসপোজাল করেছে। আমাদের কাছে, অর্থাৎ আমাদের কাছে এক্সট্রা জুডিশিয়াল কনফেশন করেছে। আমরা পরবর্তীতে বিজ্ঞ আদালতে যখন তাদেরকে হস্তান্তর করি, তারা সেখানেও তাদের এই অপকর্মের কথা সবিস্তারে বর্ণনা করেছে। আমরা বলতে পারি এই মামলাটি পুরোপুরি উদ্ঘাটিত। আরো কিছু আসামি আছে, আমরা এখনো এটা তদন্ত করছি। আমরা আশা করছি আরো যারা যারা এটার সাথে সম্পৃক্ত আছে বা থেকে থাকতে পারে, কেউই আমাদের এই তদন্তের বাইরে থাকবে ইনশাল্লাহ। আমরা খুব শীঘ্রই এই মামলাটির তদন্ত সমাপ্ত করে একটি সুন্দর চার্জশিট বিজ্ঞ আদালতে আমরা দেব।
Jannat Mitu, Khulna Gazette.